হাঁস এবং মুরগির পাখা ঝুলে যাওয়ার প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে প্রোটিন এবং ক্যালসিয়ামের অভাব। তাই আমাদের প্রতিনিয়ত তাদের ক্যালসিয়াম এবং প্রোটিনযুক্ত খাবার খাওয়ানো উচিত। আসসালামু আলাইকুম। আমাদের খামারে কয়েকদিন ধরে খেয়াল করতেছি আমাদের রাজহাঁসের একটা হাঁসের পাখা অনেকটাই ঝুলে গেছে, এক প্রকার বলতে গেলে ভেঙে যাওয়ার মতো অবস্থা। আমরা অনেকদিন ধরে এটা নিয়ে দুশ্চিন্তা করতেছি। হাঁসটিকে ধরে দেখার চেষ্টা করলাম, তার পাখা ভেঙে যায়নি, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। যদি ভেঙে যেত সেক্ষেত্রে হাঁসটা অনেক বড় ক্ষতি হয়ে যেত। যেহেতু ভেঙে যায়নি তাই আমরা চিন্তা বাদ দিয়ে দিলাম এবং শেষমেশ আমরা বুঝতে পারলাম এটা তার প্রোটিন এবং ক্যালসিয়ামের অভাব। অন্য একটা কারণ হতে পারে হাঁস মুরগির পাখা বা পালক ঝুলে যাওয়ার। আর একটা কারণ হতে পারে, সেটা হচ্ছে পালক পরিবর্তন। পালক পরিবর্তনের সময়ও তাদের পাখা এরকম ঝুলে থাকে, এতে ঘাবড়িয়ে যাওয়ার কিছু নেই। এই সময় আমাদের যা করণীয়, তাদেরকে এখন নিয়মিত তাদের প্রোটিন এবং ক্যালসিয়ামযুক্ত খাবার খাওয়াচ্ছি যেন দ্রুত দ্রুত যেন তাদের পাখাটা ঠিক হয়ে যায়। আপনারা যারা হাঁস এবং মুরগি লালন পালন করেন তারা অবশ্যই যখন আপনাদের হাঁস মুরগির এরকম পাখা ঝুলে যাবে দুশ্চিন্তা না করে তাদের পুষ্টিকর খাবার খাওয়াবেন, অতি দ্রুত এর সমাধান পাবেন ইনশাল্লাহ। প্রতিনিয়ত খাবারের পাশাপাশি তাদের বিশুদ্ধ পানি সরবরাহ করবেন এবং খেয়াল রাখবেন হাঁস যেন বেশি পরিমাণ পানি খায়। বেশি পরিমাণ পানি তারা খেলে তাদের শরীরে যে সমস্যা, সেই সমস্যাগুলোর থেকে তারা পরিত্রাণ পাবে এবং আগের থেকে অনেকটাই স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে ইনশাল্লাহ। আপনারা মাঝে মাঝে হাঁসের ডানা ধরে দেখে নেবেন হাঁসের ডানা ভেঙে গেছে কিনা কিংবা কোনো ক্ষত হয়েছে কিনা। যদি ক্ষত থেকে থাকে কিংবা ভেঙে যেয়ে থাকে সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনারা তাদের চিকিৎসা দেবেন। খেয়াল রাখবেন যদি দীর্ঘদিন এই সমস্যা থেকে থাকে, পর্যাপ্ত পরিমাণ প্রোটিন এবং ক্যালসিয়ামযুক্ত খাবার খাওয়ানোর পরেও যদি এই সমস্যার সমাধান না হয় তাহলে অবশ্যই আপনারা অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নেবেন। পরামর্শ অনুযায়ী হাঁস এবং মুরগিকে চিকিৎসা দেবেন, অন্যথায় আপনার হাঁস এবং মুরগির ক্ষতি হতে পারে। আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।